মধ্যে রিয়েলাইজেশনটা বিল্ড আপ করার চেষ্টা করি যে আমি যে মুসল্লায় দাঁড়ালাম এই যে আমি কেমন লাইল করতেছি এই যে তারা আমি বিশ্বাঘাত করতেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে ফসু ফতু সাহাবারা এতটা বিনয়বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাত পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো হয়তো খেজুর গাছ গাছ কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকুতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয়বনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত ব্যাপার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইয়েরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল অব সল্যামনি সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে কাছে পেশ করছেন এই অ্যাটিটিউডটা যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি জন্য ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালেই মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর্কে বলে তল ফল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে মন দেখবেন এদিকে ছোটে ছোটে ওদিকে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম হচ্ছে গানটা পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাগ্রত চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই ফুসু ফুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটা বিষ্ণু স্যর আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে কুশুদ আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নাম্বার পদ্ধতি হচ্ছে সুসুপুতি বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু সালাতান মুয়াদিয় বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায় নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরে যে মাগরিবের সালাত যে আমরা আজকে পড়বো এমনও তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কিনা পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লাই যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা এটা ইট বি লাস্ট ফাইনাল ইন মাই লাইফ যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল পাসাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগরীব এই যে এশা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এই হলরুমে যারা আসি যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে মাগরীবের নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকেও তো ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে উজু করে আতর মেখে যায় জায়নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে আমুল লাল করবেন শেষদায় পরে চোখের পানি দিয়ে নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যদি নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাশি সাস্তম শিখিয়েছেন বলেছেন সল্লু সাল্লাত মহাতে মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি

যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে এটাই শেষ চান্স আমি এক একগ্র আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ খুশুকুদু বাড়ানোর এক নম্বর টিপস খুশুকুদু বাড়ানোর দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি দেয় চলে যায় দুই শেষদের মাঝখানে ধীর ভাবে বসার কথা আমরা না বসে দ্বিতীয় শেষদায় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আরকান বাকি সব মাঝ এটা ফরজ আপনি তার করলে আপনার নামাজি হবে না আর আমাদের মাঝ হবে হানাফি এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউশেসা দিতে হয় দুই শেষদের মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা শেষ দিয়ে দিয়ে মাথায় রকম উঠিয়েই আরেক শেষ দেয় বসেও নাই ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝাব অনুযায়ী তার দিতে হবে। সৌসেজ করা যাবে আর এখন থেকে কি করবেন ধীরে স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইনসালাহ নামাজে রাশ করা যাবে না রিলাক্স এর সাথে আমরা নামাজ পড়বো ধীরে স্থির ভাবে নামাজ পড়বো রুকুর সুজতা গুলো খুব চমৎকার ভাবে

উমর ফারুক রাদি আল্লাহ সময়ে একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু আল মাজুসি উনি মুগির সরবা রাদি আল্লাহ তালহু এক সাহাবির দাস ছিলেন মোকাত দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুসি এসে উমর ফারুককে বলে খলিফতুল মুসলিমিন আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বললেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতেছে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে আমি খঞ্জুর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলতে যারা খঞ্জুর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুরগিরা অল্পই চার্জ করছে সে পূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুল উবেল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্বিত হয়ে গেল হয়ে বলে অমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগে সে বাড়িতে এসে আজকে একটা খঞ্জর বানাইছে দুই মুখ খঞ্জর ও মকবাদা তুহুফি ওয়াসতি এটার হ্যান্ডেলটা মিডলে এদিকেও মাথা এদিকেও মাথা এটার ধার করে প্রতিদিন বিষ মাখা এটাতে আর মনে মনে বলে ওমর দ্বারা তোমাকে আজকে আমি দেখাবো তোমার ফারুক কে আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠোকর মেরেছে তো শেখ হঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজে ওয়াকানু ইউসল্লু নাবি ওনারা খুব অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়ত সে বুরনুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুডির মত আর কি হুডি চিনেন তো না হুডির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারে সে আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়াইছে নামাজের ভান করার জন্য আর এই খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমর ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাখাতের জন্য যখন দাঁড়াইছেন তখনই সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে ওমরে ফারুকের পেটের মধ্যে তিনবার স্টেবিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে ওমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন থতালানি আল কাল কোন এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার ওমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জোর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে দশ জন স্পট ডেথ জায়গায় মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন নামাজের ইমামতি করলেন তোমার ফারুক আদাল্লাহ তালাহ হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুল মুমিনের কি জানি কি হয় হুশ ফিরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল আসল্লা নাস মানে আমার নেতৃত্বে যে ফদরের সালাপটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম যে স্টেবিং করছে স্টেবিধ যায় মানে উনি এনতে করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুঁশ ফিরে পেতাম আমরা কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজাবেথে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলোর কি হবে হ্যাঁ আমার মেয়েগুলোর কি দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো ওমর ফারুক জানতেছেন যে পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল আসল্লান্নাস লোকেরা কি নামাজ পড়েছিল আল্লাহ আকবর তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এবার কিভাবে এই সালাদকে সহাবার অফার করতেন তো খুশু ফদুর সাথে আমরা সালাদ অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে দেখবেন মনে দিকে যায় ওদিকে যায় ভুলে যাই এরকম হয় না পড়তে গেলেন এটা করা যাবে না জামায়াতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে যে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আড়সের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার ক্রোধের শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিও না কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়া গুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয় টাচ করেন ঠিক কিনা দেখবেন আরব সাহেকরা যখন কেমন করে তারা বিট সালাত পড়ে অনেক অনেক আয়াতে ওনার ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান আয়াত আজহাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে গ্রাউন্ড সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে এদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুদ করে দেয়া হয়েছে এগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজহাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবুলি ইল কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় আমরা যেন সালাতে অর্থ বুঝে সালাত তফর করার চেষ্টা করি পাশাপাশি সালাতের সুন্না গুলো যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে সুনানু সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে সানা গুলো পড়বেন ফাতিহা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফুসি কণ্ঠে আমিন বলবেন ইসলাম বলেন এটা আমান আল ইমাম আমিন ইমাম আমিন বলে তোমরাও আমিন বলো কারণ এই মাত্র দোয়া করা হয়েছে সুরা ফাতিহাটা কি একটা دعا اذا وافق تامينكم تامين الملائكه غفر الله ما تقدم من ذنبه وما تاخر رسول الله صلى الله عليه وسلم امام যখন আমিন বলে তোমরাও তখন আমিন বলো কারণ তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে আর তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যখন একসাথে হয়ে যায় তোমাদের পূর্বের সব গুনাহ আল্লাহ maaf করে দেয় এটা আমিন বলা সুন্নাহ বলবেন নামাজ পড়ার পরে সুন্নাত নামাজে নফল নামাজে সানাগুলো পড়বেন কত চমৎকার অর্থবোধক সানা আছে আমরা তো শুধু সুবাহ মরণ সবটাই কার জন্য এই দোয়াটা পড়তেন শুরুতেই তারপর পড়তেন আমার সবকিছুকে আমি এক সপ্তাহের দিকে ফেরালাম